आप हमारी बात तो बोलते नहीं हो। ए एन आई कभी बोलती नहीं है मेरी बात। वोट चोर गद्दी छोड़, दिखाओ।
গদি মিডিয়ার মুখের উপর এক প্রকার জুতোর বাড়ি মারলেন ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধীকে আজকে সাক্ষাৎকার নিয়ে নিতে গেছিল কিছু গদি মিডিয়া, একেবারে তাদেরকে ধুয়ে দিলেন রাহুল গান্ধী। কিভাবে, কেন, বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা দেখেছি রাহুল গান্ধীর বিভিন্ন অনুষ্ঠান বা রাহুল গান্ধীর যে কথা, বিশেষ করে রাহুল গান্ধীর যে স্লোগান বর্তমানে দেশ জুড়ে একটা আলোড়ন সৃষ্টি করেছে যে ভোট চোর গদি ছোড়, এই স্লোগান গদি মিডিয়া কিন্তু সেভাবে প্রচার করেনি। ডিজিটাল মাধ্যমে এবং রাহুল গান্ধী নিজের সোশ্যাল মিডিয়া মাধ্যমে কিন্তু সেটা বেশি বেশি করে প্রচার হয়েছে এবং ইন্ডিয়া জোটের যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে তারাও এটাকে তাদের মতো করে প্রচার করেছে। কিন্তু বিষয় হলো, আজকে এএনআই মূলত সাংবাদিক বা সংবাদ মাধ্যম তাদের নিরপেক্ষ হওয়ার কথা। সংবাদ মাধ্যম যেমন নরেন্দ্র মোদী বা বিজেপির কথা তুলে ধরবে, সংবাদ মাধ্যম তেমন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা ইন্ডিয়া জোট বা কংগ্রেসের কথাও তুলে ধরবে। কিন্তু যেভাবে গদি মিডিয়ার একটা বড় অংশ, যাদেরকে গদি মিডিয়া বলা হচ্ছে, তারা দেখবেন অমিত শাহ, যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদী, তাদের অনুষ্ঠানগুলো যেভাবে কভার করে, তাদের বিভিন্ন কথাবার্তা নিয়ে যেভাবে প্রচার করে, যে ফুটেজ তাদেরকে দেয়, তার ওয়ান পার্সেন্টও তারা কংগ্রেসকে নিয়ে বা ইন্ডিয়া জোটের অন্যান্য দলকে নিয়ে তারা খবর করে না, বরঞ্চ নেগেটিভ খবর করে। মানে গদি মিডিয়া এমন একটা ভূমিকা ভারতবর্ষে বর্তমানে পালন করছে, কোথাও থেকে একটা মনে হচ্ছে দেখবেন যেন ভারতবর্ষে নরেন্দ্র মোদী বা কংগ্রেস ক্ষমতায় নেই, ভারতবর্ষে এই বিজেপি ক্ষমতায় নেই, ভারতবর্ষে ক্ষমতায় আছে কংগ্রেস, ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাহুল গান্ধী। তারা এমনভাবে রাহুল গান্ধীর পেছনে পড়ে থাকে, কংগ্রেসের পেছনে পড়ে থাকে, ইন্ডিয়া জোটের পেছনে পড়ে থাকে। কিন্তু মূলত হওয়া উচিত কি, সরকারকে নিয়ে প্রশ্ন করা, শাসককে নিয়ে প্রশ্ন করা, শাসকের কাছে প্রশ্ন করা, কারণ শাসক ভুল করে। আপনি আমাদের রাজ্যের দিকে দেখুন, আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস, এখানে নিশ্চয়ই সিপিএম ভুল করে কম, মানে তাদের ভুল হওয়ার সম্ভাবনা কম, কিছু খবর থাকে, কিন্তু সে খবরগুলো মূলত আমাদের রাজ্য সরকারের নিয়োগ নিয়ে দুর্নীতি, রাজ্য সরকারের আরও বিভিন্ন রকম বিষয় রয়েছে, পুলিশ বিভিন্ন জায়গায় হেনস্থা করে মানুষকে, বিরোধীদের মিটিং মিছিলের পারমিশন দিতে চায় না, অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে। বহু বেকার যুবক যুবতী রয়েছে, তারা চাকরি পাচ্ছে না, এমন বহু সমস্যা কিন্তু রয়েছে। এই ওবিসির একটা বড় সমস্যা ছিল, যদিও শাসক দল বলে যে সেটা নাকি শুধু সে মানে আদালতের ঘাড়ে চাপায়, তাদের কোনো ভুল আছে বলে তারা সেগুলো প্রকাশ করে না। তাহলে একটা সংবাদ মাধ্যম আপনি যদি ভারতীয় সংবাদ মাধ্যমের কথা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন সাংবাদিক বৈঠক করছেন না? তিনি দু কোটি চাকরি দেবে বলে কেন চাকরি দিতে পারছেন না? তিনি পনেরো লক্ষ টাকা করে দেবে বলে কেন তিনি দিলেন না? দেশে প্রধানমন্ত্রী মোদির আমলে বা বিজেপির শাসনে কি কি উন্নতি হয়েছে, কি কি অবনতি হয়েছে, এগুলো নিয়ে মিডিয়ার চর্চা করা দরকার ছিল। কিন্তু মিডিয়া পড়ে আছে রাহুল গান্ধীর পেছনে, কংগ্রেসের পেছনে, ইন্ডিয়া জোটের পেছনে, বিরোধী দলগুলোর পেছনে। রাহুল গান্ধী কেন বিদেশ সফরে যায়, কি ব্যাপার আছে, কি সিকিউরিটি তিনি নিতে অস্বীকার করেছেন, কি লঙ্ঘন করেছেন, এই কথা কেন বলল, মানে দেখবেন মানে আশ্চর্য লাগে। আর গদি মিডিয়াকে সম্পূর্ণভাবে একেবারে এড়িয়ে চলেন রাহুল গান্ধী এবং কংগ্রেস দলের একটা বড় অংশ। কিন্তু আমাদের রাজ্যে আবার উল্টোটা দেখি, রাজ্যে কংগ্রেস নেতারা আবার আর বাংলার মতো চ্যানেলে গিয়েও তারা ডিবেট করেন এবং তাদের নব্বই পার্সেন্ট রাজ্য সরকার বিরোধী কথা প্রশ্ন, দশ পার্সেন্ট তারা কেন্দ্র সরকার বিরোধী কথা বলে বা প্রশ্ন করে। এখন আপনারা বলবেন যে রাজ্যে যে দল আছে তার তাকে নিয়ে তো কথা বলবেই, হ্যাঁ এটা স্বাভাবিক বিষয়। কিন্তু যে মিডিয়াকে রাহুল গান্ধী বাইট দেন না, যে মিডিয়াকে কংগ্রেস অফিসিয়ালি সর্ব মানে কি বলবো দেশ জুড়ে বয়কট করেছে এক প্রকার, সেই মিডিয়াতে কোন মুখ নিয়ে তাদের মুখপাত্ররা বা প্রতিনিধিরা যায়, এটা নিয়ে প্রশ্ন রয়েছে। তৃণমূল কংগ্রেস তারা কিন্তু কোনো প্রতিনিধি সেখানে পাঠায় না, কিছু প্রতিনিধি সেখানে যায়, তাদেরকে তৃণমূল সমর্থক বা নেতা বলে কিন্তু আর বাংলা চালায়। কিন্তু যারা যায় তারা কোনো পদ পদাধিকারী নয় বা তৃণমূলের কোনো মুখপাত্র আর বাংলায় কিন্তু যায় না, প্রকাশ্যে যায় না। এরপরেও অনেক তর্ক বিতর্ক অনেক কিছু থাকবে, আছে। কিন্তু রাহুল গান্ধী আজকে যেভাবে যাদেরকে গদি মিডিয়া বা বিরোধীরা মোদি মিডিয়া বলে, মানে কি দিন পড়েছে দেখুন। মিডিয়া শব্দ কত মানে পবিত্র একটা কাজ, মিডিয়ার কাজ, ভারতের দেশের চতুর্থ স্তম্ভ, সেই মিডিয়াকে আজকের গদি মিডিয়া মোদি মিডিয়া শুনতে হচ্ছে। আর দেশের বিরোধী দলনেতা তিনি একেবারে প্রকাশ্যে তাদেরকে বলছে যে আপনারা তো আমার খবর দেখান না, নিন প্রচার করুন, দে ভোট চোর গদি চোর, ভোট চোর গদি চোর। এটা কি প্রচার করবে আদেও? অর্থাৎ রাহুল গান্ধীর যে পরিণতি, মানে পরিণত তিনি অনেকটা হয়েছেন, তাকে পাপ্পু ঝাপ্পু ফাপ্পু যা বলা হচ্ছিল তিনি কিন্তু সেটা নন। তিনি পরিশ্রম করছেন, তিনি ভারতবর্ষে যে ঘৃণার পরিবেশ এই গেরুয়াবাদীরা তৈরি করছিল, সমাজ বিরোধীরা তৈরি করেছিল, সেই ঘৃণার বাজারে তিনি ভালোবাসার একটা দোকান, মহব্বতের একটা দোকান তিনি খুলতে চেয়েছেন এবং চেষ্টা করে চলেছেন। তিনি কর্ণাটকে মহব্বতের দোকান খুলেছেন, ঘৃণার দোকান বন্ধ করে দিয়েছেন। যদিও তিনি কেউ নন, জনগণ, কর্ণাটকের জনগণ ঘৃণার দোকান বন্ধ করে দিয়ে কংগ্রেসের ভালোবাসার দোকান খুলে দিয়েছে।
তেলেঙ্গানাতেও একেবারে ভালোবাসার দোকান খোলা হয়েছে, কংগ্রেসের সরকার হয়েছে। এভাবে কিন্তু রাহুল গান্ধী সারা ভারতবর্ষ জুড়ে ঘৃণার বাজারে ভালোবাসা বা মহব্বতের দোকান খুলতে চলেছেন। সেখানে ভারতবাসীকেই বেছে নিতে হবে যে ঘৃণা নাকি ভালোবাসা, হেট নাকি মহব্বত, এটা ভারতবাসীকে কিন্তু বেছে নিতে হবে। ধর্মের নামে চলে না দেশ। নেপালে দেখেননি, নেপালে ধর্মের নামে দেশ চলেছে, গণ অভ্যুত্থান হয়ে গেল, প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে পালালো। বাংলাদেশে দেখেছেন আপনারা, নেপালে যে সমস্ত মিডিয়া, যাদেরকে গদি মিডিয়া বা ওই সরকারের পোষ্য মিডিয়া, সরকারের পক্ষে খবর করত বলে অভিযোগ, সেই বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু সেই মিডিয়া হাউসে গিয়ে মানে আক্রমণ করেছে বলে খবর পাওয়া গেছে। বাংলাদেশে একই রকম, যারা সারাদিন হাসিনা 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 আর আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ করতো, সেই সমস্ত মিডিয়া যারা আলেম ওলামাদের বিরুদ্ধে খবর করতো, বাংলাদেশের গণ অভ্যুত্থানের যারা সমর্থক কর্মী তাদের যে অভিযোগ তুলে তারা যে হামলা চালিয়েছে মিডিয়া দপ্তরে, যদিও একজন মিডিয়া পার্সন হিসাবে আমি তার নিন্দা জানাচ্ছি, গণতান্ত্রিক পদ্ধতিতে সব কিছু করা উচিত, তারপরেও যদি জনগণ খেপে যায় সেখানে আর কারোর কিছু করার নেই, সেখানে কোনো নীতি কথা বা কিছু আর চলে না বন্ধুরা। জনগণ খেপে গিয়েছে, জনগণ বিক্ষুব্ধ হয়ে তারা বিভিন্ন মিডিয়া হাউসে আগুন জ্বালিয়ে দিয়েছে, বিভিন্ন রকম ঘটনা কিন্তু সেখানে ঘটেছে। অর্থাৎ ভারতবর্ষ ভারতবর্ষেও কিন্তু একটা বড় অংশের গদি মিডিয়ার প্রতি কিন্তু মানুষের জনরোষ বাড়ছে, রোজ বাড়ছে জনরোষ। মানুষের সমস্যা নিয়ে কোনো আলোচনা নেই, আলোচনা হিন্দু মুসলিম, আলোচনা কংগ্রেস, আলোচনা বিজেপি, আলোচনা তৃণমূল, আলোচনা আলোচনার শুধুমাত্র মানে বিষয়গুলো আপনি দেখুন। ঠিক আছে, রাজ্যের দুর্নীতি নিয়ে আলোচনা হওয়া উচিত। রাজ্যের একজন শিক্ষামন্ত্রী তিনি দুর্নীতিতে অভিযুক্ত হয়ে, কোটি কোটি টাকার দুর্নীতিতে অভিযুক্ত হয়ে হাজার হাজার শিক্ষকদের জীবন নষ্ট করে দিয়ে তিনি জেলখানায় আছেন, যদিও সুপ্রিম কোর্টে তার জামিন হয়েছে, হয়তো খুব তাড়াতাড়ি ছাড়া পাবেন, কয়েক বছর তিনি জেলে আছেন। সারদা নারদা অনেক দুর্নীতি হয়েছে, এগুলো নিয়ে কথা হোক, আলোচনা হোক, কিন্তু কেন্দ্র সরকার কোনো দুর্নীতি করে না। কেন্দ্রের যে দল, সেই দল যে সমস্ত রাজ্যে শাসন করছে সেখানে কোনো দুর্নীতি হয় না। এগুলো নিয়ে কবে আলোচনা হবে? উত্তরপ্রদেশে যখন শিক্ষকদের, হবু শিক্ষকদের মারা হলো পুলিশ পুলিশ দ্বারা, তখন তো মিডিয়া কভারেজ করে না। বিহারে যখন সেনা জওয়ানরা রাস্তায় নামলো সমান অধিকারের দাবিতে নীতিশ কুমার সরকার বা বিজেপি সরকারের বিরুদ্ধে, সেগুলো তো গদি মিডিয়া নিউজ করে না। এদের ভণ্ডামি মানুষ ধরে ফেলেছে, এদের ভণ্ডামি, এদের দালালি, এদের মোদি প্রীতি, বিজেপি প্রীতি, যেটা বিরোধীরা অভিযোগ করে সেটা মানুষ ধরে ফেলেছে। তাই আজকে এদের মুখ দেখানোর জায়গা নেই, মুখ দেখানোর জায়গা নেই বন্ধুরা। রাহুল গান্ধী যেভাবে মুখের ওপরে তাদেরকে একেবারে মানে দুচ্ছেই টাইপের, মানে কুকুরের মতো ব্যবহার করছে, এদের লজ্জাও নেই। তারপরেও রাহুল গান্ধীর সামনে গিয়ে বুমটা ধরে। রাহুল গান্ধী এই মুহূর্তে ভারতবর্ষে একজন জনপ্রিয় জনপ্রিয় এবং অত্যন্ত গ্রহণযোগ্য একজন নেতা বলে কিন্তু মনে হয়েছে। বিহারে যেভাবে তিনি এসআইআরের পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে, সেই নিয়ে তিনি ভোটার অধিকার যাত্রা করলেন। লক্ষ লক্ষ মানুষের জনসমাগম, রাহুল গান্ধীর প্রতি মানুষের ভালোবাসা, মহব্বত, এটা দেখে সত্যি মনে হয়েছে যে রাহুল গান্ধী পরিণত, রাহুল গান্ধী যোগ্য, রাহুল গান্ধী পারবেন এই দেশকে বাঁচাতে, রাহুল গান্ধী পারবেন এই দেশের গেরুয়া জঙ্গিদের হাত থেকে যারা ধর্মের নামে মানুষের উপর অত্যাচার করে, যারা ধর্মের নামে মানুষের উপর আক্রমণ করে, যারা ধর্মীয় স্লোগান দিয়ে মানুষের উপর আপনার কি বলবো এক প্রকার হিংসা করে, ঘৃণার একটা বাজার তৈরি করে রেখে দিয়েছে। রাহুল গান্ধীদের মতো ইন্ডিয়া জোটের একটা, এদেরও ইন্ডিয়া জোটের মধ্যে যে দলগুলো আছে দুর্নীতিগ্রস্ত দল আছে, অন্যায় করে অনেক করেছে, কিন্তু অন্তত প্রকাশ্যে ধর্মীয় স্লোগান দিয়ে মানুষের ওপর অত্যাচার করতে সেভাবে দেখা যায়নি। আর যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো নিন্দনীয়, যেই ঘটিয়ে থাকুক না কেন। এ বিষয় নিয়ে আপনাদের আজকের যে ভিডিও, এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।